রাতে ঘুমানোর আগে নাভির মধ্যে দুই থেকে তিন ফোঁটা নারিকেল তেল দিন, তারপরে দেখুন কি ঘটে। আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। পৃথিবীর সমস্ত মানুষ এটা দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবে। আপনার জীবনের সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। যে সমস্যার সমাধান করার জন্য আপনি এতদিন পর্যন্ত অনেক চেষ্টা করেছেন, তারপরে সমাধান করতে পারেননি, নাভির মধ্যে দুই থেকে তিন ফোঁটা নারিকেল তেল দেওয়ার পর আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। অবশ্যই পূর্বে জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমি নাভির কাছে চলে এসেছি। এখন নাভির মধ্যে দুই থেকে তিন ফোঁটা নারিকেল তেল দিয়ে দেবো। আপনারা জানার পরে এত বেশি আশ্চর্য হয়ে যাবেন, আপনার জীবন পরিবর্তন করার জন্য আর কিছুই দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন আমি একটা নারিকেল তেলের বোতল নিয়ে নিয়েছি। এখন এই নারিকেল তেলটা আমি নাভির আশেপাশে এবং নাভির মধ্যে দুই থেকে তিন ফোঁটার মতো দিয়ে দেবো। তবে অবশ্যই এখানে ভালো নারিকেল তেলটাই ব্যবহার করতে হবে, যে কোনো গাছাড়া অথবা অন্য কোনো নারিকেল তেল দিলে কিন্তু হবে না। তোমার হাতে যে তেলটা দেখতে পাচ্ছেন সবাই তো এটা চিনেন, এটা দিলেই কিন্তু যথেষ্ট। তো আমার পাশে যেহেতু এই নারিকেল তেলটাই ছিল, আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাই কিন্তু সব থেকে ভালো কাজ করবে। আপনি চাইলে খাঁটি নারিকেল তেল নিজে তৈরি করে ব্যবহার করতে পারবেন। তো এখন এই তেলটা আমি নাভির আশেপাশে দিয়ে পুরো আঙ্গুলের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আলতো আলতো করে আমি নাভির ভিতরে এবং আশেপাশে ছড়িয়ে দিচ্ছি। ঠিক এভাবে আলতো আলতো করে আপনি ছড়িয়ে দিবেন। এই কাজটা আপনি রাত্রে ঘুমানোর আগে করলে বেশি ভালো হবে। এটা বাচ্চা থেকে বুড়ো যে কেউই করতে পারবেন, সবারই সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আমি যেভাবে যেভাবে দেখিয়ে দিব হুবহু সেভাবে সেভাবেই কিন্তু করতে হবে। তো দেখতেই পেয়েছেন আমি নারিকেল তেলটা খুব সুন্দর করে নাভির আশেপাশে এক থেকে দুই মিনিটের মতো সময় নিয়ে আলতো আলতো করে ছড়িয়ে দিয়েছি এবং নাভির ভিতরেও কিন্তু দিয়ে দিয়েছি। ব্যাস, আর কিছুই করতে হবে না। এখন আপনার পরিবর্তনগুলো আপনি দেখবেন আর একটু একটু করে অবাক হবেন। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। বাসার সমস্ত মানুষের নাভির মধ্যে তেল দিতে আপনি বাধ্য হবেন। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা স্টিলের বাটি নিয়ে নিতে হবে। ছোট্ট একটা বাটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হবে। তারপরে আমার বাসায় যেটা আছে আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন এই বাটির পিছনে যে অংশটা আছে এটা দিয়ে নাভির আশেপাশে আলতো আলতো করে ম্যাসেজ করতে হবে। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা করলে কি এমন ঘটতে পারে। আমি বলে দিচ্ছি, আমার বিশ্বাস পৃথিবীর সমস্ত মানুষের এই সমস্যা হয়ে যায়। মাঝে মাঝে দেখা যায় যে কোনো কারণবশত বদহজম হয়, পেটের মধ্যে অনেক শব্দ করে, এমনকি আমাশয়ের সমস্যা হয়, পেটে ব্যথা করে। যখন আপনার এরকম কোনো সমস্যা হয়, আপনি বারবার বাথরুমে যাচ্ছেন কিন্তু কোনোভাবে ক্লিয়ার হতে চাচ্ছে না, আপনাকে কিছুই করতে হবে না। একটু নারকেল তেল দিয়ে আপনি এরকম স্টিলের বাটি দিয়ে কিছু সময় আলতো আলতো করে ম্যাসেজ করে নেবেন, আপনার পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। এমনকি বাচ্চা থেকে বড় সবাই যদি গ্যাসের সমস্যা থাকে, পেট ফেপে যায়, এমনকি পেটের মধ্যে অন্য কোনো প্রবলেম থাকে, সব সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। এমনকি যাদের রাত্রে ঘুম হতে চায় না, অনেক সময় ধরে এপাশ ওপাশ হন তারপরেও ঘুমাতে পারেন না, তারা এরকম করলে এক মিনিটের মধ্যে আপনি ঘুমিয়ে পড়বেন। আশা করি ভিডিওটা সবার অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।